ওর মতন বউ আমার সওয়ালের কাজের বাড়ি।
শাশুড়ি যে এত দরজাল আমাদের জানা ছিল না।
ছেলেটার মা পাখার বাতাস দিতেছে আরেকজনকে, কারণ যাকে বাতাস দিতেছে সে ছেলের বউয়ের নামে বদনাম করতেছে, অথচ ছেলের মাকেই বাতাস করার কথা অন্য কারো। দুনিয়া বড়ই অদ্ভুত। মা আর বউয়ের সম্পর্ক অবশ্যই মেনটেন করে চলতে হবে, তবেই আপনি সফল পুরুষ। কারণ মা এবং বউ দুটোই গুরুত্বপূর্ণ। আপনার জীবনের শেষ সঙ্গী বউ, আপনার সন্তান অথবা মা বাবা নয়। সুতরাং বউকে ভালোবাসুন, লোক দেখানো নয়, মন থেকে ভালোবাসুন, তাকে সম্মান করুন। আপনার বউ যদি বুঝে আপনি তাকে সত্যি ভালোবাসেন, তাহলে আপনি যেন পৃথিবীর সব থেকে সুখী মানুষ হন, আপনার বউ সে চেষ্টাই করবে। কিছু শাশুড়ি ছেলে আর ছেলের বউয়ের সুখ দেখতে পারে না, তারা হেসে হেসে গল্প করবে, আড্ডা দিবে, ঘুরতে যাবে। এগুলো মেনে নিতে শাশুড়িদের কষ্ট হয়। তারা ভাবে আমি ছেলেকে এত কষ্ট করে মানুষ করলাম, কিন্তু ছেলের বউ এত সুখ করতেছে। ভালো করেই জানে তাদের ছেলেদের মানসিক শান্তির প্রধান কারণ তার বউ। বউকে ভালো রাখলে ছেলে ভালো থাকবে, সংসারও সুখের হবে, পরিবারের সবাই ভালো থাকতে পারবে। কিন্তু এই শাশুড়ি মাকে আমি দেখেছি অন্যরকম। তার ছেলে মারা গেছে, অথচ সে মিডিয়ার সামনে অনেকগুলা ভাত নিয়ে খাইতেছে আর বউয়ের বদনাম করতেছে। সারা শরীরে গহনা পরে, আংটি পরে, লাল কালো শাড়ি পরে মিডিয়ার সামনে এসে গল্প করতে, বউয়ের নামে বদনাম করতে। ছেলের শোক মনে হয় তার কিচ্ছু যায় আসে না ছেলে, কারণ তার তো আরো দুইটা ছেলে আছে, একটা ছেলে মারা গেছে তো কি হয়েছে।
আর
এরকমটা প্রত্যেকটা ঘরে ঘরে চলতেছে। প্রত্যেকটা শাশুড়ি চায় কেন অন্যের বাড়ির মেয়ে এসে আমার ছেলে টাকা পয়সা ভোগ করবে, আমি খাবো। মেয়েটা কালকে লাইভে এসে যা বলল, দরজা খুলতে গেলে পরেও তার শাশুড়ি তাকে ধাক্কা দিয়ে দরজা আগে খুলে, পানি দিতে গেলে তার শাশুড়ি আগে পানি দেয়, কিছু রাঁধতে দিত না, বা রানলে পরেও খেতে দিত না। এ কেমন শাশুড়ি ভাই, তুমি বুড়া হয়ে গেছো, তুমি তোমার মতো থাকো, ছেলের ভবিষ্যৎ আছে, বিয়ে করিয়েছেন ছেলে, সহ্যই যেহেতু করতে পারবেন না তাহলে ছেলেকে কেন বিয়ে দিলেন? বিয়ে দিয়ে না দিয়ে নিজের কাছে রাখ, নিজের কাছে সারা জীবন রেখে দিতেন।
দেন
শুধু শুধু একটা মেয়েকে বিধবা বানালেন, ছেলেকে হারালেন। যদি আপনি ছেলের বউটাকে ভালোবাসতেন আজকে আপনারা হ্যাপি ফ্যামিলি থাকতেন।
তো
ছেলেকে ভালোবাসলেন অথচ ছেলের বউকে ভালোবাসলেন না। মানসিক শান্তিটাই যদি আপনি কেড়ে নিলেন তাহলে ভালোবাসা কি? এটা তো ভালোবাসা বললো না, নিজের স্বার্থ। ছেলে একটা ফোন এনে দিছে, সে খুশি হওয়ার বদলে বলতেছে তোর বোরটা বেশি দামি না আমার ফোন বেশি দামি।
তোর
কাপড়ের দোকানে গেলে বলবে ওর কাপড় তো আছেই, নিজে 3-4টা কাপড় নিয়ে যাবে। এই শাশুড়ির কথাবার্তা দেখে বোঝা গেল শাশুড়িটা বেশি সুবিধা না।
এই
90% ঘরেই এরকম শাশুড়ির অত্যাচার সব বউয়েরা সহ্য করে, কেউ বলে কেউ বলে না। তারা মানতে পারে না অন্য বাড়ির মেয়ে এসে কেন শান্তি করবে, বা আমার ছেলে আমাকে বেশি ভালোবাসবে, অন্য বাড়ির মেয়েকে কেন ভালোবাসবে।
না
এই মহিলাটা বলতেছে ছেলে মারা গেছে, ছেলের বউকে বলতেছে কাজের মেয়ের মতো না, কাজের মেয়ের থেকেও অন্য চোখে দেখতো। কিছু বলার নাই এরকম শাশুড়িকে নিয়ে। দিন শেষে নারী নারীর শত্রু। প্রত্যেকটা নারীর অশান্তির পিছনে একটা নারীই থাকে। এই মহিলাটার মনে অন্য কিছু ছিল, যেহেতু সে মিনিমাম 1.5 বছর 2 বছর ধরে অশান্তি হইতেছে, তো সে জানেই যে তার ছেলের বউ আমাকে নিয়ে অশান্তি করতেছে, আমি চলে যাই। কিন্তু সে যায় নাই, সে ওইখানেই ছিল। সে আর তার আরও দুইটা ছেলে আছে, ওই দুইটা ছেলের কাছে চলে যাইতো, 6 মাস থেকে আবার চলে আসতো। কিন্তু না, সে যায়নি। সে ছেলেকে শেষ করে দিয়ে তারপর গিয়েছে। সে যদি এই যাওয়াটা ছেলে মারা যাওয়ার আগে যাইতো তাহলে ছেলেটা বেঁচে যাইতো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিছুদিন ধরে এই টপিকটা শুধু সামনে আসতেছে যে টিকটক ইউটিউব সবখানেই এই নিউজটা দেখতেছি, কিন্তু আমার ফার্স্টের দিকেই ওই শাশুড়ির কথাবার্তা একটু ভালো লাগে নাই, কারণ তার চোখে মুখে কান্নার কোনো রেশ নেই। আর ছেলে মারা গেছে ওরকম কোনো কিছুই তার মুখে ফুটে ওঠে নাই। এ কেমন মা, মায়ের নাকি অনেক জাত আছে, এটা মনে হয় অন্য আরেকটা জাত। অনেক মা ছেলে সুখের জন্য তার জীবনটা বিসর্জন দিয়ে দেয়, অনেক মা আছে নিজের স্বার্থ বুঝে, এ হয়তো এরকমই মা। তো যাই হোক না কেন, অনেক কথা বলা হয়েছে এখানে। আমরা, আমার আম্মু, আমি, আমার আপু তিনজনে মিলে আর কি, আম্মু আর কি গুলাই দিচ্ছে আমদাসে পিঠা বানানোর জন্য, চিতই পিঠা। তো এইখানে আমার আপু আমদাসে পিঠা বানাইতেছে। তার হাতের আমদাসে পিঠা অনেক অনেক আমি, সে অনেক কিছু পারে, সব কিছুতেই এক্সপার্ট, কিন্তু আমার মতো না। আমি চেষ্টা করি আর কি, আমি পারি, কিন্তু কেমন যেন অন্যরকম হয়। কিন্তু আমার আপুর হাতের সব কিছুই আমার ভালো লাগে। এটা হয়তো অনেকের ক্ষেত্রে হয় যে নিজে বানালে মোটামুটি হয়, অন্যেরটা না। ধরতে গেলে আমার আপুরটাই আমার অনেক ভালো লাগে, আমার আম্মুর হাতের রান্না। আর আজকে অনেকগুলা পিঠা বানাইছে, চিতই পিঠা, আমদাসে পিঠা। আমার আম্মুর খালার কাছে পাঠাবে, তারা শহরে থাকে। তো রাতে বানাইতেছে, আমার ছোট ভাই সকালবেলা নিয়ে যাবে, এই জন্য। দেখেন কত সুন্দর ইয়াম্মি ইয়াম্মি পিঠা। তো আমি এই পাশে বসে বসে খাইতেছিলাম, আমার সাথে আমার ভাগ্নে ছিল। আমার ভাগ্নের এত পাকনা পাকনা কথা, অনেক অনেক পাকনা পাকনা কথা বলতে পারে। আমি ভিডিও করতেছি তো আবার বারে বারে হাত দিয়ে বলতেছে আন্টি ভিডিও করো। ছোট তো অনেক দুষ্ট। বেশিরভাগই আমদাসা পিঠা, চিতই পিঠা অনেকেরই পছন্দ, তেমন আমারও। আর গ্রামে থাকলে এমনিতেই পিঠা খাওয়া হয় বেশি। আমি দেশে আসার পরে আমার আম্মু অনেক রকমের পিঠা বানাইছে, আমি মজা করে খাইতেছি।
তো আব্বু চীনা ভাষা একটু কও তো।
হুম।
<laughs> কও পিঠা বেটা
পিঠা
পিঠা তুমি খাও।
মিঠা খাচ্ছি।
টিপো।
Wow.
বাবারে, আমার ভবিষ্যতে ও ব্লগার হবে, ও একটু পর পর ওয়াও ওয়াও করে আতে খান সামনে নিয়ে, বুঝছেন? ওয়াও। তো আর দেখি দেখি, এই তো ওয়াও, কি সুন্দর আমার আব্বুর হাত।
সুন্দর।
কি?